রাজধানীর কারওয়ান বাজারে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট সহ স্থানীয়দের সম্মিলিত প্রচেষ্টায় বেলা পৌনে এক একটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এখনও কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর জানা যায়নি। ফায়ার সার্ভিস জানায়, শনিবার এক আট মে সকাল এক শূন্যটার দিকে আগুনের খবর পাওয়া যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে একে একে মোট ছয়টি ইউনিট কাজে যুক্ত হয়। এক শূন্যটা তিন আট মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে এবং এক শূন্যটা চার পাঁচ মিনিটে আগুন সম্পূর্ণ নির্বাপন করা হয়। জানা গেছে, লা ভিঞ্চি হোটেলের পাশে একটি টিনশেড রুম থেকে আগুনের সূত্রপাত হয়। হোটেলের ওই জেনারেটর রুম থেকেই আগুনের সূত্রপাত হয় বলে জানা গেছে।
এই লাইনটা খুব কার্যকরী কাজ করছে।
জেনারেটর রুমে লাগছে, কারেন্ট গেছে হলো আপনার তিনবার কারেন্ট গেছে, তিনবার বাড়ি দেওয়ার পরে লাস্ট টাইমে আপনার আগুনে আগুনে সব। এই ব্যাংকের পানি যদি না থাকতো এই পট্টি পুরো এতক্ষণে সব পরিষ্কার হয়ে যেত।
যে নিজস্ব যে জেনারেটর, সেই জেনারেটর থেকে আগুনের সূত্রপাত হয়েছে পাশেই আর কি, এবং এর পাশেই কাঁচা বাজার আছে। আমরা আগুনটাকে জেনারেটর রুমের মধ্যেই সীমাবদ্ধ রাখতে সক্ষম হয়েছি। তবে একটা বিষয় ছিল যে এখানে ডিজেল ছিল কিছু ক্যানে, সে ক্যানে আমরা আগুনটা যেতে দেই নাই এবং আগুন তেলগুলো আমরা দ্রুত বের করে ফেলেছি, যার কারণে ভয়াবহতা সৃষ্টি হয়নি। এবং কাঁচা বাজার দেখেছেন, এখানকার লোকজনও আমাদেরকে সহযোগিতা করেছে, যার কারণে আমরা সবাই মিলে খুব অল্প সময়ের মধ্যে আগুনকে আয়ত্তে এনে নির্বাপন করতে সক্ষম।